ভাই আরেকটি প্রশ্ন করেছেন যে ঘরে নারীর পর্দা কিভাবে করবে? মেয়েরা যখন ঘরে থাকে তো ঘরে মূলত ইসলামী শরীয়তটা কিভাবে সে পালন করবে?
না, স্বামী স্ত্রী থাকলে আসলে এখানে খুব পর্দার ব্যাপার থাকে না, কিন্তু সেখানে যদি আরও কেউ থাকেন, আসলে আপনি ধরুন স্বামীর ভাই, আপনাদের আরো কোনো ভাই ব্রাদার, এটা গায়রে মাহারাম যদি থাকে সেখানে স্বাভাবিকভাবে আপনাদের পরিবারগুলো তো থাকেই।
গায়রে মাহরাম যাকে আমরা বলি।
তো এই সকল ক্ষেত্রে অবশ্যই আপনি সর্বোচ্চটা যেটা বাহিরে গেলে সেটা নয়, স্বাভাবিকভাবে আপনার হাত খোলা থাকতে পারে, আপনার চেহারা খোলা থাকতে পারে, কিন্তু অবশ্যই আমরা জানি প্রত্যেকের আমাদের জানা আছে, বোঝা আছে, একজন মায়ের জন্য, একজন বোনের জন্য তার স্পর্শকাতর যে অংশগুলো আল্লাহ তাআলা তাকে দিয়েছেন সেগুলো অবশ্যই তিনি এটাকে হেফাজত করবেন, অবশ্যই তিনি হেফাজত করবেন। শুধুমাত্র স্বামী স্ত্রী এদের ব্যাপারটা আলাদা। হ্যাঁ, যদি একটা ঘরে শুধু স্বামী স্ত্রী থাকেন সেটা তারা তাদের মতো একবারে স্বাধীনভাবে থাকতে পারেন, কিন্তু যেই পরিবারটা আমরা জানি যে এখানে মানে একান্নবর্তী পরিবার, সেখানে অনেকে মিলে একটা পরিবারে থাকেন, নিশ্চয়ই এই পরিবারগুলোতে অবশ্যই মা এবং বোনেরা তারা তাদের নিজেদের ইজ্জত আবরুকে তারা সংরক্ষণ করবেন। স্বাভাবিকভাবেই অনিচ্ছাকৃতভাবে হয়তো মাথার কাপড়টা পড়ে গেছে, আবার আপনি সতর্ক হয়ে গেলেন, অসুবিধা নেই, আপনার হাত খোলা থাকবে, চেহারা খোলা থাকবে, এতে করে কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ।